বোমা পড়েছে বাগানে, ড্রোন উড়ছে মাথার উপরে, আর রাজনৈতিক উত্তেজনা যেন ঢালছে গিয়ে আগুনে। ইসরায়েলের উত্তরাঞ্চলের শহর সিজারিয়া এমন এক ঘটনা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে শনিবার রাতে নিক্ষেপ করা হয়েছে দুটি ফ্ল্যাশ বোমা। এ সময় তিনি এবং তার পরিবারের সদস্যদের কেউই বাড়িতে ছিলেন না। যদিও তাতে হয়নি কোনো ক্ষয়ক্ষতি। এসব বোমা সাধারণত যুদ্ধ বিমান, বিশেষত সামরিক গোয়েন্দা বিমান থেকে ছোড়া হয়। বিস্ফোরণের পর ফ্ল্যাশ বোমা বিপুল পরিমাণে উজ্জ্বল আলো ছড়ায়। এদিকে ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, নেতানিয়াহুর বাড়িতে হামলার দায় কেউ স্বীকার করেনি। তবে ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছে, পুলিশ তদন্ত শুরু করেছে। নেতানিয়াহু যে অঞ্চলে বাস করেন সেখানে সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেশ কয়েকবার লেবাননের হিজবুল্লাহ সহ অন্যান্য প্রতিরোধ গোষ্ঠী ড্রোন হামলা চালিয়েছে। এর আগে গত অক্টোবরে নেতানিয়াহুর সিজারিয়ার বাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছিল। এ সময় ওই বাড়ির শোবার ঘরের জানালা ক্ষতিগ্রস্ত হয়। তখনও নেতানিয়াহু বা তার পরিবারের সদস্যরা বাড়িতে ছিলেন না। হামলার দায় স্বীকার করেছিল লেবাননের সশস্ত্র সংগঠন Hezbollah. Mehjabin Khanam, News 21, national desk.